নমো করে দাও এটা। নমো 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 নমো। এ খাবে তুমি? তুমি খাবে? ও বসে বসে খাবে। কে খাবে এগুলো? আর সোনা বাবা খাও খাও করবে? এটা এটা
ঘুম থেকে উঠলেই পুট্টুসের খাওয়ার চিন্তাটা লেগে থাকে, কারণ ও সারা রাত বুকে দুধ ছাড়া আর অন্য কিছু খেতে চায় না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর আজকে ওকে একটু নতুন খাবার দিয়েছি, সেটা হচ্ছে চিড়ের সাথে কলা। ও রুটি দিয়ে সবসময় কলা দিয়ে খায়, কলাটা প্রতিদিনই খাওয়ানো হয় ওকে সকালে, বিস্কুটের সাথে কলা, রুটির সাথে কলা, আর আজকে চিড়ের সাথে কলা দিয়েছি। আর চিড়েটা কিন্তু বাচ্চাদের খাওয়ানোর পক্ষে খুবই উপকারী। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা আমাদের পাশে থাকবে।
আসো খেয়ে নি। খাও খাও করতে হবে তো, খাও খাও করতে হবে তো। কে খাবে? কে খাবে? কে খাবে? তুমি? তুমি খাবে? ও বসে বসে খাবে। এই এখানে পা তুলে দিচ্ছে। এ কি ওইটা? ও খাবার দিতে হবে। ঠিক আছে, পানামা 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 পানামা। এই রে ট্যান ট্যান, কে খাবে? ও বাবা খাবে। তাই এই এই ফেলে দেয় না। নম করো নম করো নম করো। আর সোনা বাবা খাও খাও করবে? এটা এটা নম কর নম করো, নম করে খেতে হয়। এ আমার লক্ষ্মী বাবা খাবে? ঠিকই খেয়ে নি, ঠিকই খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। নম করো নম করো। এই নম করে দাও এটা। নমো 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 নমো। এই তো ছো না বাবা, খেয়ে নি। দেখেছো আমরা কি খাবো? চিড়ে দিয়ে কলা দিয়ে খাবো। খাকো কবে তো, খাকো কবে তো, খাকো কবে তো, খাকো কবে? আ না কয় না, তাতে খেয়ে নি। কে খাবে? বাবা খাবে। চলো চলো খেয়ে নিয়ে আমরা খাওয়া শুরু করি। Tata tata.
আমাদের কিন্তু খাওয়া শেষ, তাহলে আঙ্কেল আন্টিরা আবার পরে দেখা হচ্ছে। টাটা। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে আসছি আমরা।
এটা কি হচ্ছে?